আমরা আজকে আইগেন মান এবং আইগেন ভেক্টর অর্থাৎ লিনিয়ার অ্যালজেব্রার যে Chapter 11 আছে সেই চ্যাপ্টার ইলেভেনের একটা ম্যাথ করব, যেখানের মধ্যে আমাদের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। ম্যাট্রিক্স দিয়ে বলছে ওই ম্যাট্রিক্সের আইগেন মান এবং সংশ্লিষ্ট আইগেন ভেক্টরগুলো বের করতে। তাহলে আমরা যখন কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকলে সেটা থেকে প্রথমে আইগেন মান নির্ণয় করতে হবে, তারপরে আইগেন মানের সাহায্যে আইগেন ভেক্টর নির্ণয় করতে হবে। তো আইগেন তো আমরা এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে যদি দেখি, এটা হচ্ছে একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স। হ্যাঁ, থ্রি বাই থ্রি ক্রম মানে হচ্ছে এই ম্যাট্রিক্সের সারি তিনটা, কলাম তিনটা। প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে থ্রি, প্রথম থ্রিটা হচ্ছে সারি, তারপরে থ্রিটা হচ্ছে কলাম। আমরা দেখতেছি আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের, অর্থাৎ এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে তিনটা, কলাম হচ্ছে তিনটা। তাহলে এরকম একটা যখন থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স থাকবে, তাহলে এখান থেকে থ্রি বাই থ্রি ক্রম থাকলে সেখান থেকে আইগেন মান বের হবে তিনটা। সেই তিনটা আইগেন মানের সাহায্যে আমরা আইগেন ভেক্টর বের করলে আইগেন ভেক্টরও পাবো আমরা তিনটা। তো আইগেন মান বের করার জন্য প্রথমে যে ম্যাট্রিক্সটা আছে সেখান থেকে স্বভাবী স্বভাবী ম্যাট্রিক্স বের করতে হবে, তারপরে স্বভাবী বহুপদী এবং স্বভাবী সমীকরণ বের করে সেখান থেকে আমরা আইগেন মান মান পাবো। তারপরে সেই আইগেন মানগুলো বের করে সেখান থেকে আমরা আইগেন ভেক্টর বের করব। তাহলে আমাদের এখানে যে ম্যাট্রিক্সের প্রশ্ন দেওয়া আছে সেই ম্যাট্রিক্সটাকে আমরা এ ম্যাট্রিক্স ধরে নিছি। তারপর আমরা জানি স্বভাবী ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়, তারপরে স্বভাবী বহুপদী এবং স্বভাবী সমীকরণ নির্ণয় করতে হয়, সেখান থেকে আমরা আইগেন মান পাই। তাহলে আমরা এখানে যেগুলো লিখছি সেগুলোর পরিচয়টা আমরা এখানে দিয়ে নিছি যে ল্যামডাটা হচ্ছে স্কেলার আর I হচ্ছে একটা থ্রি বাই থ্রি ক্রমের একক ম্যাট্রিক্স। তাহলে আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া থাকলে সেই ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স হবে lambda I minus A. Lambda তো ল্যামডার মতো থাকবে, আই সমান হচ্ছে একটা থ্রি বাই থ্রি ক্রমের একক ম্যাট্রিক্স, মানে one zero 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 one zero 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 one, আর এ তো যেটা দেওয়া আছে সেটা। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে স্বভাবী ম্যাট্রিক্স বের করি। তাহলে আমাদের এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে আমরা সেই ম্যাট্রিক্সের স্বভাবী ম্যাট্রিক্স বের করছি, স্বভাবী ম্যাট্রিক্স বের করে পাইছি এটা। এখন আমরা এখান থেকে স্বভাবী বহুপদী বের করব। আমাদের এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া ছিল, ম্যাট্রিক্স দিয়ে বলছে এই ম্যাট্রিক্সের আইগেন মান এবং সংশ্লিষ্ট আইগেন ভেক্টর বের করতে। আমি আসলে আইগেন মান কেমনে নির্ণয় করে এতটুকু পর্যন্ত দেখাইছিলাম আগে আমাদের বেশ কয়েকটা ম্যাথে, সেজন্য আমি আসলে ম্যাথগুলোকে একটু সংক্ষিপ্ত করার জন্য আমি ম্যাথগুলো নিজে নিজে করে দিয়ে তারপরে বুঝাচ্ছি, কারণ আমাদের সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে আইগেন ভেক্টরে ঝামেলা থাকে, আমরা আইগেন মান পর্যন্ত নির্ণয় করতে পারি। এখানের মধ্যে ম্যাথের দুইটা অংশ অংশ রয়েছে, একটা হচ্ছে আইগেন মান নির্ণয় আর একটা হচ্ছে ওই আইগেন মানগুলো ব্যবহার করে আইগেন ভেক্টর নির্ণয়।
তো আমাদের অনেকেরই আইগেন মান পর্যন্ত নির্ণয় নির্ণয় করতে পারি, কিন্তু আইগেন ভেক্টর নির্ণয়ের ক্ষেত্রে ঝামেলা হয়। তো এই জন্য আমি আইগেন মান তো আগে করাইছি, এখন আমি শুধু আইগেন ভেক্টরগুলো কেমনে বের করতে হয় সেগুলাই দেখাই দিব। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা লিখছি। যেহেতু আমাদের ম্যাট্রিক্সটা এটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, ওই জন্য কোনো একটা ম্যাট্রিক্স যদি থ্রি বাই থ্রি ক্রমের থাকে সেখান থেকে আমরা আইগেন মান পাবো তিনটা, সেই তিনটা আইগেন মান বের করে আইগেন ভেক্টর পাবো তিনটা। তাহলে আমরা এখানের মধ্যে আইগেন মান নির্ণয়ের জন্য প্রথমে স্বভাবী ম্যাট্রিক্স বের করছি, আশা করি ক্যালকুলেশন আপনারা নিজেরাই করতে পারবেন। তারপরে স্বভাবী বহুপদী বের করছি। এখানে ক্যালকুলেশনগুলো যদি ধরে ধরে করাই তাহলে অনেক টাইম অনেক টাইম চলে যাবে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আশা করি ক্যালকুলেশনগুলো আপনারা নিজেরাই পারবেন। তো আমরা স্বভাবী ম্যাট্রিক্স বের করছি, তারপরে স্বভাবী বহুপদী বের করছি, এখন হচ্ছে স্বভাবী সমীকরণ বের করছি। স্বভাবী সমীকরণ বের করে আমরা ল্যামডার মান পাইছি ওয়ান আর টু। আমরা জানি আইগেন মানকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, আর আমরা এখানে বলছিলাম যে যেহেতু ম্যাট্রিক্সটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স সেজন্য এখানে আইগেন মান থাকবে তিনটা, আইগেন ভেক্টর থাকবে তিনটা, কিন্তু আমরা একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স থেকে আইগেন মান পাইছি দুইটা। তাহলে আমরা যখন দেখব যে কোনো একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স থেকে যেখানে আইগেন মান পাওয়ার কথা ছিল তিনটা, সেখানে আমরা আইগেন মান পাইছি দুইটা, কিন্তু আমরা জানি একটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স থেকে আইগেন মানও পাবো তিনটা, আইগেন ভেক্টরও পাবো তিনটা, কিন্তু এখানে যেহেতু আইগেন মান পাইছি দুইটা, সেহেতু আমাদের এখানে একটা আইগেন মান থেকে দুইটা আইগেন আইগেন ভেক্টর বের করতে হবে, আর একটা আইগেন মান থেকে আর একটা আইগেন ভেক্টর বের করতে হবে। তো যেই জায়গায় আসলে এরকম দেখা দেখা যাবে যে থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স থেকে আইগেন মান পাইছি দুইটা, সেহেতু আমরা এখানে একটা আইগেন মান দিয়ে দুইটা আইগেন ভেক্টর বের করব। যখন দুই একটা আইগেন মান দিয়ে দুইটা আইগেন ভেক্টর বের করব তখন আমরা এ বি এ বি ধরে নিব, যাতে করে একবার এ কমন নিয়ে আরেকবার বি কমন নিয়ে আমরা দুইটা আইগেন ভেক্টর পেতে পারি। তাহলে আমরা জানি এর আইগেন মান ল্যামডা সংশ্লিষ্ট আইগেন ভেক্টর হবে। আইগেন ভেক্টরকে এরকম একটা ভি দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের ভি দ্বারা, তার তার নিচে এখানে একটা ভেক্টর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু আমাদের ম্যাট্রিক্সটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, ওই জন্য আইগেন ভেক্টর হবে তিনটা, অর্থাৎ এক্স ওয়াই জেড। যদি আমাদের ম্যাট্রিক্সটা টু বাই টু ক্রমের থাকতো তাহলে আমরা I eigen ভেক্টরকে আমরা শুধু এক্স আর ওয়াই নিতাম যদি আমাদের টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স থাকতো, কিন্তু যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে সেটা থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, ওই জন্য এখানে আইগেন ভেক্টর ভি সমান হবে এক্স ওয়াই জেড। তাহলে আমরা এখানের মধ্যে লিখছি আইগেন মান এবং আইগেন ভেক্টরের সংজ্ঞা হতে আমরা পাই lambda I minus A into V vector সমান জিরো ভেক্টর, যেখানে জিরো ভেক্টর হচ্ছে কি শূন্য কলাম ম্যাট্রিক্স। তাহলে আবার আমরা এখানে সিম্পল ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে তিনটা সমীকরণ বের করে ফেলতে পারবো।
তাহলে আমরা এখানে তিনটা সমীকরণ বের করছি, এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিব। এখন আমরা এখানে ল্যামডার মান কত পাইছিলাম? ল্যামডার মান পাইছি ওয়ান আর টু। তাহলে এখানে যে যেখানে যেখানে ল্যামডা আছে সেখানে আমরা একবার বসাবো ওয়ান আর একবার বসাবো টু। তাহলে আমরা আমাদের যে এক নাম্বার সমীকরণ, সে এক নাম্বার সমীকরণে ল্যামডার মান পাইছিলাম ওয়ান আর টু। তাহলে আমরা এক নাম্বার সমীকরণ lambda is equal to one বসাইছি। ওয়ান বসানোর পরে ক্যালকুলেশন করে আমরা এখানে এক নাম্বার যে সমীকরণ আছে সেই এক নাম্বার সমীকরণ ল্যামডার জায়গায় ওয়ান বসাইছি। ওয়ান বসানোর পরে এরকম তিনটা সমীকরণ পাইছিলাম, সেই তিনটা সমীকরণকে আবার ইচালন ফর্মের মাধ্যমে নিয়ে গিয়ে এখানে আমরা দুইটা সমীকরণ পাইছি। তাহলে আমরা এখানে লিখব যে এখানে চলক আছে কয়টা? চলক আছে তিনটা, এক্স ওয়াই জেড। এখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, তো ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, তাহলে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে একটা। আর আমরা জানি মুক্ত চলকগুলোকে লাস্টের দিক থেকে ধরে, তাহলে এখানে যেহেতু চলক তিনটা এক্স ওয়াই জেড, তাহলে আমরা মুক্ত চলক লাস্টের দিক দিয়ে ধরলে মুক্ত চলক হবে জেড। আমরা জেড এর একটা সুবিধা মতো মান ধরে নিব। আর এখানে মুক্ত চলকের যে মানগুলো ধরবো সেগুলো ওগুলো আমরা আমাদের ইচ্ছা মতো ধরবো, তবে আমরা ম্যাথের দিকে খেয়াল করে মুক্ত চলকের মানগুলো আমরা সাদা সাধারণত ছোট ছোট ধরবো, আর হচ্ছে এমনভাবে ধরবো যাতে করে এখানে এক্স ওয়াই জেড যে তিনটা চলক থাকে তিনটার তিনটার মানই পূর্ণ সংখ্যা আসে, এখানের মানগুলো কখনো ভগ্নাংশ হবে না। আমরা চেষ্টা করব যে আসলে বেশি সংখ্যক পজিটিভ মান রাখার, লাস্টেরগুলো নেগেটিভ হলেও আমরা যাতে এখানে বেশি করে পজিটিভ মান রাখতে পারি সেরকম চেষ্টা করব। তারপরে হচ্ছে এখানে মানগুলো এমনভাবে ধরবো যাতে করে ভগ্নাংশ না আসে, পূর্ণ সংখ্যায় মান আসে। তাহলে আমরা দেখছিলাম আমাদের চলক সংখ্যা ছিল তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, তো ওই জন্য আমরা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক পাইছিলাম চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা, অর্থাৎ তিন থেকে দুই বাদ গেলে হচ্ছে এক। তাহলে আমরা একটা মুক্ত চলক ধরে নিছি। আমাদের যে দুইটা সমীকরণ ছিল সেই দুইটা সমীকরণ ছিল এই দুইটা। তাহলে আমরা এই দুইটা সমীকরণে দেখতেছি যদি আমরা জেড সমান এইট ধরি তাহলে ওয়াই এর মান আসতেছে ওয়ান, আর এখানে জেড আর ওয়াই এর মান যদি বসাই তাহলে আমাদের এক্স এর মান আসতেছে টু। আমরা এখানে সুবিধা মতো মান ধরে নিব যাতে করে আমরা সহজেই ক্যালকুলেশন করে মান বের করে ফেলতে পারি। মুক্ত চলক যেগুলো ধরবো সেগুলো একটু হিসাব করে ধরবো যাতে করে ভগ্নাংশ না না আসে এবং সহজেই পূর্ণ সংখ্যাতে মান বের হয়ে যায়। তাহলে আমরা এখানে ল্যামডা is equal to ওয়ানের lambda is equal to one eigen মানের জন্য একটা আইগেন ভেক্টর পাইছি বি ওয়ান সমান টু ওয়ান এইট।
এটা ছিল আমাদের সেই এক নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণে আমরা lambda is equal to one বসাই একটা আইগেন মান পাইছি। এখন আমরা lambda lambda is equal to two two বসাই বাকি দুইটা আইগেন ভেক্টর বের করব। আমরা ল্যামডা অর্থাৎ আইগেন মান পাইছিলাম ওয়ান এবং টু, তাহলে আমরা lambda is equal to one বসাই আইগেন মান একবার বসাই, তো আইগেন ভেক্টর একটা বের করছি। এখন আবার এক নম্বর সমীকরণে ল্যামডা জায়গায় বসাইছি টু, তাহলে এক নম্বর সমীকরণে lambda is equal to two বসানোর পরে আমরা সাধারণত লাস্ট একটা সমীকরণ পাইছি। আমরা দেখতেছি আমাদের তিনটা আমাদের তিনটা সমীকরণ একই রকম চলে আসছে। তাহলে আমরা প্রথম সমীকরণটাকে ঠিকঠাক রাখবো, দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বাদ দিয়ে দ্বিতীয় সমীকরণে বসাবো, তৃতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বাদ দিয়ে তৃতীয় সমীকরণে বসাবো। এখানে এল এল মানে হচ্ছে লাইন, এল টু প্রাইম সমান হচ্ছে L two minus L one, অর্থাৎ দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণ বাদ দিয়ে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে এল টুতে বসাবো। এল এল মানে হচ্ছে লাইন, তাহলে হচ্ছে তৃতীয় লাইন থেকে প্রথম লাইন বাদ দিয়ে যে অ্যান্সারটা হবে সেটা তৃতীয় লাইনে বসাবো। তাহলে আমরা ওইরকম করে সমীকরণ পাইছি একটা। এখানে আমরা দেখতেছি আমাদের চলক কয়টা চলক আছে তিনটা, এক্স ওয়াই জেড। আমাদের চলক আছে তিনটা, সমীকরণ আছে একটা। তাহলে আমরা লিখবো এখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, সমীকরণ সংখ্যা একটা, ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে থ্রি মাইনাস ওয়ান সমান টু। তাহলে আমরা ফ্রি ভেরিয়েবলের মান ধরবো দুইটা। তাহলে আমরা কি লিখছি, আমরা এখানে লিখছি ইহাই প্রাপ্ত সমীকরণ জোটের এই চালন আকার, যেখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা একটা, তাহলে ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা, অর্থাৎ আমরা মুক্ত চলক ধরবো দুইটা। আমরা এখানে দেখতেছি আমাদের চলক হচ্ছে এক্স ওয়াই জেড। আমরা এখানে যদি সুবিধা মতো আমাদের মান ধরে নিব, তাহলে আমরা একটা কাজ করব। আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি আমাদের চলক সংখ্যা হচ্ছে এক্স ওয়াই জেড। হ্যাঁ, আমরা সবসময় মুক্ত চলকের মান ধরবো পিছন থেকে, মানে লাস্টের দিক দিক থেকে। তাহলে আমরা ওয়াই এবং জেড এর মান ধরবো ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হিসেবে। এখানে যেহেতু এক্স এর আগে আছে থ্রি এক্স, তাহলে আমরা এখানের মধ্যে এমন এমন মান ধরবো যাতে করে মানে সহজে আমরা ক্যালকুলেশন করে পূর্ণ সংখ্যা নিয়ে আসতে পারি। তাহলে আমরা জেড সমান যদি আমরা এখানে যদি ধরি তাহলে হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, তাহলে আমরা জেড সমান ধরবো থ্রি বি, কারণ এখানে যদি জেড সমান থ্রি বি ধরি এবং ওয়াই সমান যদি থ্রি এ ধরি, তাহলে এখানে এক্স এর সাথে আগে থেকে একটা থ্রি আছে, তাহলে আমাদের এখানে থাকবে থ্রি এ, এখানে থাকবে থ্রি বি, এখানেও থ্রি থ্রি থ্রি, তাহলে সবখান থেকে আমরা একটা থ্রি কমন নিতে পারবো। তো জন্য আমরা জেড সমান ধরবো থ্রি বি আর ওয়াই সমান ধরবো থ্রি এ। হ্যাঁ, ওয়াই জেড, আগে আছে ওয়াই তারপরে আছে জেড, এ বি, তো জন্য জেড সমান ধরবো থ্রি বি আর ওয়াই সমান ধরবো থ্রি এ। এখানে থ্রি কেন ধরছি, কারণ এখানে একটা থ্রি আছে, এখানে যদি থ্রি না ধরে অন্য অন্য কিছু ধরতাম তাহলে এখানে ভগ্নাংশ চলে আসার একটা সম্ভাবনা ছিল, তো জন্য আমরা থ্রি থ্রি করে ধরছি যাতে করে এখানে থ্রি একটা কমন নিলে সহজে একটা মান চলে আসে ভগ্নাংশ ছাড়া। আমরা এতক্ষণ পর্যন্ত যে আইগেন মান এবং আইগেন ভেক্টরের ম্যাথটা করছিলাম, ম্যাথটা প্রায় শেষের দিকে। আমরা এখানের মধ্যে দুইটা মুক্ত চলক ধরে ধরে নিছি আমাদের সুবিধার জন্য। আমরা ওয়াই সমান ধরছি থ্রি এবং জেড সমান ধরছি থ্রি বি। তাহলে আমাদের যে সমীকরণটা পাইছি আমরা সেখানে ওয়াই আর জেড এর মান বসাই দিয়ে এক্স এর মান পাইছি কত, বি মাইনাস এ। আমরা এক্স এর মান পাইছিলাম বি মাইনাস এ, ওয়াই এর মান পাইছি থ্রি এ আর জেড এর মান পাইছি থ্রি বি। তাহলে এখানের মধ্যে এক্স ওয়াই জেড এর মানগুলো লিখছি। লেখার পরে আমরা শুরুতেই দেখছিলাম এবং শুরুতেই বলছিলাম যে কোনো একটা ম্যাট্রিক্স যদি থ্রি বাই থ্রি ক্রমের হয় সেখান থেকে আইগেন মান পাবো তিনটা, সেখান থেকে সেই তিনটা আইগেন মান বের করে আইগেন ভেক্টর পাবো তিনটা। কিন্তু আমরা দেখছি আমাদের ম্যাট্রিক্সটা ঠিকই থ্রি বাই থ্রি ক্রমের ছিল, কিন্তু ওখান থেকে আমরা আইগেন মান পাইছিলাম দুইটা। তো কোনো কারণে যদি আমরা দেখি ম্যাট্রিক্স দেওয়া আছে থ্রি বাই থ্রি ক্রমের কিন্তু আইগেন মান পাইছি দুইটা, তো তখন আমরা একটা আইগেন মান দিয়ে দুইটা আইগেন ভেক্টর বের করব, তারপরে আর একটা আইগেন মান দিয়ে আর একটা আইগেন ভেক্টর বের করব। ঠিক এই এই ম্যাথটার মতো করে আমাদের এই ম্যাথটাতে আমরা আইগেন মান পাইছিলাম দুইটা, ওই জন্য আমরা এখানের মধ্যে যে এই ম্যাথে আমরা আইগেন মান পাবো দুইটা, কিন্তু এখানে ম্যাট্রিক্সটা থাকবে থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, সেখানে আমরা এ বি দিয়ে একটা ধরে নিব যাতে করে আমরা একবার এ কমন নিলে আর একটা আইগেন ভেক্টর এবং বি কমন নিলে আরেকটা আইগেন ভেক্টর পাওয়া যায়। তাহলে ল্যামডা is equal to two এর জন্য আইগেন ভেক্টর ধর হচ্ছে ভি টু সমান এটা আর ভি থ্রি সমান হচ্ছে এটা। তো আমাদের আইগেন মান এবং আইগেন ভেক্টরের যে ম্যাথগুলো সেই ম্যাথগুলো মোটামুটি সহজ আছে, খালি একটু লম্বা ম্যাথ, ওই জন্য কয়েকবার করে দেখলে আশা করি পারা যাবে।
আমি ভিডিওটা একটু সংক্ষিপ্ত করার জন্য ম্যাথগুলো আমি নিজে নিজে করছি, তারপরে আশা করি আপনারা ক্যালকুলেশন নিজে নিজে করতে পারবেন। আর যদি ক্যালকুলেশন করতে কোনো সমস্যা হয় তাহলে আমরা আমাদের এই চ্যাপ্টারের শুরুতে আইগেন মান কেমনে নির্ণয় করে সেগুলো দেখাইছি। তো আমরা যে ম্যাট্রিক্সটা দেওয়া থাকবে সেখান থেকে প্রথমে স্বভাবী ম্যাট্রিক্স, তারপরে স্বভাবী বহুপদী এবং সেখান থেকে স্বভাবী সমীকরণ বের করে ল্যামডার মান বের করলে সেগুলো হচ্ছে আইগেন মান, কারণ আইগেন মানকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। আর হচ্ছে এখানে ল্যামডাটা এরকম করে দে, আমি আমার থেকে এরকম করে চলে আসে আর কি। তো আপনারা আসলে এরকম করেন, আপনারা ল্যামডাটাকে এরকম করে দিবেন।